অত্যাচারীর কোন জায়গা ভোলাতে ঠাঁই হবে না।
সারা দেশে কোটা সংস্কার আন্দোলনের পর সে আন্দোলন রূপ নেয় এক দফায়। এরপর সাধারণ শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়ে দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর শিক্ষার্থীদের সমর্থন অনুযায়ী রাষ্ট্রের স্বার্থে গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের একমাত্র দ্বীপ জেলা ভোলা। জেলা প্রশাসকের ওয়েবসাইট অনুযায়ী তিন লক্ষ চল্লিশ হাজার তিনশো আটচল্লিশ বর্গ কিলোমিটার জনপদে বসবাস করছে উনিশ লাখ বত্রিশ হাজার পাঁচশো চোদ্দ জন। ষাটটি উপজেলার দশটি থানায় বসবাস করছে চার লাখ আটচল্লিশ হাজার নশো তেত্রিশটি পরিবার। সাতষট্টি দশমিক বারো পার্সেন্ট শিক্ষা হারে সব স্থাপনার মধ্যে শিল্পনগরীর নাম বিসিক শিল্পনগরী। দ্বিতীয় সুন্দরবন চর কুকরি মুকরি আর মনপুরা সমুদ্র সৈকতের অপরূপ লীলায় সৌন্দর্য স্বর্গরাজ্য দ্বীপ জেলা ভোলা।
আমরা জানি জল্লাদে রূপান্তরিত না হই। আজকে হিন্দু সম্প্রদায় থেকে আরম্ভ করে কোন দুর্বল মানুষের প্রতি জানি ভাই আমরা অত্যাচার না করি। একটা কথা বলে, এই অত্যাচার করলে আল্লাহর আরশ কেঁপে উঠবে। এই বিচার কিন্তু আমাদেরও হবে বাংলার মাটিতে, আমি বলে দিলাম। আমি সবাইকে অনুরোধ করব, অত্যাচারীর কোন জায়গা ভোলাতে ঠাঁই হবে না। ভোলা সদর আসন হোক, দৌলতখান নদী হোক, তজুমুদ্দিন লালমোহন হোক, চরফ্যাশন মনপুরা হোক, আমি বলে দিচ্ছি ভাই, আপনারা অনুগ্রহ করে কারো উপর অত্যাচার করেন না।
ষোলো বছর দেশ শাসনের পর একটি সরকার যখন দেশ ছেড়ে পালিয়ে যায় তখন দেশের অবস্থা খুব একটা স্বাভাবিক থাকার কথা নয়। এর মধ্যে দলীয়ভাবে সৃষ্টি হয় নানা কোন্দল। তবে কি তার সমাধান কোনোভাবেই নয়, সেটা নিয়ে আজকের প্রতিবেদন ভোলা রাজনীতি। আপনিও কিছু বলুন। সরকার পতন হওয়ার পর সাবেক ক্ষমতাসীন দল মাঠে খুব একটা নেই। তবে বর্তমানে বিএনপি, জাতীয় পার্টি, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহকারে বেশ কয়েকটি রাজনৈতিক দল তাদের কর্মীদের নিয়ে সভা সমাবেশ করছেন। সকলেই চেষ্টা করছেন নিজ রাজনৈতিক দলকে সুসংগঠিত করে দেশ হবে সকলের অধিকারের একমাত্র আস্থার জায়গা। বিএনপি নেতাদের পক্ষ থেকে বলা হয়েছে, দলের প্রভাব খাটিয়ে কেউ যদি কোনো রকম অরাজকতা করে তাহলে অবশ্যই তার বিরুদ্ধে দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা নেওয়া হবে। সকলে মিলে ভোলাকে সুন্দর করে সাজানোর স্বপ্নই দেখছেন বলে জানান বিএনপি নেতারা।
দেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বারের মতো, সেই স্বাধীনের সাথে জনগণ যাতে স্বাধীন মতো চলতে পারে, কোন রকম ন্যূনতম মানুষের যে ক্ষতি না হয় এবং তাদের হান্ড্রেড পার্সেন্ট জানমালের নিশ্চয়তা দেওয়ার জন্য নির্দেশ দিয়েছে। আমরা তাদের পাশে এসে দাঁড়িয়েছি এবং আমরা যথাসাধ্য দিন রাত চব্বিশ ঘন্টা আমরা চেষ্টা করে যাচ্ছি।
ভবিষ্যতে কোনো অপপ্রচারকারী ভোলাকে নিয়ে কোনো ষড়যন্ত্র না হয়, সেই জন্য আমরা প্রত্যেকের দ্বারে দাঁড়িয়ে গিয়েছি। কোনো সমস্যা হইলে ইনশাআল্লাহ আমরা সেটা রুখে দিয়ে ভোলাকে শান্তিপূর্ণভাবে শান্তিময় একটি একটি জেলা হিসাবে সবার কাছে তুলে ধরব। আমাদের
এবং গণতান্ত্রিক আন্দোলন আমরা করেছিলাম। আমি নিজেই দশটা বিভাগে ঘুরে ঘুরে আমি মিউজিক্যাল প্রোগ্রাম করেছি, আন্দোলন করেছি। কিন্তু আমরা এই বিজয়টা আমরা ছিনিয়ে আনিনি, এটা এনেছে যারা, তারা হচ্ছে বাচ্চারা, তারা পুরো।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলার দায়িত্বে থাকা নেতারা জানিয়েছেন, যে কোনোভাবে দেশ হবে সুন্দর, থাকবে সব ধরনের স্বাধীনতা, এটাই এখন মূল লক্ষ্য। ইসলামী জামায়াত শিবিরের পক্ষ থেকে বলা হয়েছে, দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, এখন সকলে মিলে কিভাবে দেশটাকে সুন্দর করে সাজানো যায় সেটাই ভাবা উচিত।
করলে মাঠ, ভোট চুরি করলে ছিনিয়ে নিলে মাঠ।
তবে এ নিয়ে আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মীদের সাথে যোগাযোগ করলেও গণমাধ্যমে কথা বলতে ইচ্ছে পোষণ করেননি সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নেতাকর্মীরা। তবে নাম প্রকাশে অনিচ্ছুক বেশ কয়েকজন জানিয়েছেন, দলের বেশ কিছু মানুষের ভুলের জন্যই আজকে আওয়ামী লীগের এই অবস্থা হয়েছে, যার ফল এখন পুরো দল ভোগ করছে। তবে মূল ধারার বিষয় যেটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলছেন, যদি কোনো রাজনৈতিক দল দেখাতে পারে দেশকে ঢেলে সাজিয়ে সবার অধিকার নিশ্চিত সহকারে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবে, সরকার গঠনের সুযোগ তারাই পাবে। তবে যদি কোনো রাজনৈতিক দল রাষ্ট্র আর জনগণের স্বার্থে এসব করতে না পারে, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারই দেশ চালাবে।
রাষ্ট্রীয় সম্পদের দায় আপনাদের, কারণ সকল ছাত্ররাই আগামী বাংলাদেশ, সকল ছাত্ররাই আগামী বাংলা। এই শপথ গ্রহণ করতেছি, আমাদের কোন প্রকার রাষ্ট্রীয় সম্পদে যেন কোনো আঘাত না আসে এবং পাশাপাশি মনে রাখতে হবে সংখ্যালঘু ভাইদের উপর যেন কোনো প্রকার আক্রমণ না হয়। আপনারা আপনাদের
Ananta Hasan Masud, news desk.